প্রথমেই বলে রাখি, পুরাতত্ত্ব বিষয়ে আমি কোনো বিশেষজ্ঞ নই, পণ্ডিতও নই। এ বিষয়ে গুরুত্বপূর্ণ কাজ দীর্ঘদিন ধরে করে আসছেন চিরপ্রণম্য গৌতম দে, তমাল দাশগুপ্ত, চন্দন শুক্ল, রাজু দে এনাদের মতো বিশেষজ্ঞেরা। এদের বেশ কয়েকজনের কাজ খুব কাছ থেকে দেখবার সৌভাগ্য হয়েছে আমার, আর এ কারণে কৌতূহলও তৈরি হয়েছে। বরং আপনারা বলতে পারেন আমার পুরাতত্ত্ব চর্চা আসলে অলস কৌতূহল মাত্র। সেই অলস কৌতূহল থেকে বলবো আজ দামোদর নদীর চর থেকে উদ্ধার হওয়া একটি মূর্তি প্রসঙ্গে। ভুল ত্রুটি হলে মাফ করবেন। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আলোচনা শুরুর আগে কয়েকটা বিষয় একটু খোলসা করে নিতে চাই। আমাদের দেবী দুর্গার কিন্তু 108 রকমের নাম রয়েছে, মূর্তি রয়েছে। কখনো তিনি চণ্ডী, কখনো মহিষাসুরমর্দিনী, সিংহবাহিনী, মহোদরী, মধুকৈটভ ইত্যাদি ইত্যাদি। এই 108টি মূর্তি আসলে দেবী দুর্গার 108 রকমের মুড বা ভাবকে প্রকাশ করে। সেই অনুযায়ী দেবীর বিগ্রহ নির্মিত হয়েছে। এই যেমন ধরুন মহিষাসুরমর্দিনী, দেবী দুর্গা যখন মহিষাসুরকে বধ করছেন সেই সময়কার একটা স্টিল ফটোগ্রাফিক বিগ্রহ বলা যেতে পারে মহিষাসুরমর্দিনী। দেবী দুর্গার চোখে মুখে রাগ, ক্ষোভের প্রকাশ এই মূর্তিতে ধরা পড়ে। আবার ধরুন সিংহ বাহিনী অর্থে আমাদেরকে বুঝতে হবে দেবী দুর্গা সিংহের উপর অধিষ্ঠিত হয়ে আছেন, প্রশান্ত দৃষ্টিতে তাকিয়ে আছেন। ইনি দশভুজাও। দেবী দুর্গা চণ্ড ও মুণ্ড নামে দুজন অসুরকে বধ করবার যে রাগী মূর্তি সেটা চণ্ডী। আর এই বিশেষ ভাবটি চণ্ডী মূর্তিতে লক্ষ্য করা যায়। পূর্ববর্তী গবেষকদের দুর্দান্ত গবেষণাকর্ম মাথায় নিয়ে বলা যেতে পারে, আজ পর্যন্ত দেবী দুর্গার যে কটি আর্টিফ্যাক্ট পাওয়া গেছে সেগুলি তারা মূলত দুর্গা, চণ্ডী, মহিষাসুরমর্দিনী দেবীর এই তিন রূপের মধ্যে সীমাবদ্ধ রেখেছেন। আমাদের মনে হয় দামোদর নদের চর থেকে পাওয়া এই যে মূর্তিটি আপনারা দেখছেন, এটি আসলে দেবী জয়ার। মহিষাসুরকে বধ করবার পরে তিনি সিংহের উপর উপবিষ্টা, সামনে রক্তাক্ত নিহত মহিষ, দেবী প্রশান্ত দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমাদের অনুমান এই মূর্তিটি গুপ্ত যুগের। চারজন সন্তানের কথা বাদ দিন, অনেক সময় দেবী দুর্গার মূর্তিতে চার সন্তানের উপস্থিতি থাকে না। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আলোচনা? মতামত জানাতে ভুলবেন না। এই মূর্তিটি দেখে আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে এসে তাও জানান। আমরা সমৃদ্ধ হতে চাই আপনাদের থেকে।